হুম।
স্বামীজির উপস্থিত বুদ্ধি। স্বামী বিবেকানন্দ একবার ট্রেনে করে যাচ্ছেন এবং সেখানে কয়েকজন মহিলা উঠেছেন। তারা নিজেদের মধ্যে কথা বলা বলি করছেন যে এই সন্ন্যাসী উল্টো দিকে আছে, একে একটা ফাঁসাতে হবে এবং একে পুলিশের কাছে ধরিয়ে দিতে হবে, যে বলবো যে আমাদের বিরুদ্ধে এরকম মানে ও অসভ্য আচরণ করছে, এরকম কিছু বলবে। এবং এই জন্য তারা স্বামীজির সঙ্গে একটা বাজে ব্যবহারের জন্য নানা রকমভাবে তারা উত্তেজনামূলক কথাবার্তা বলতে লাগছেন, স্বামীজিকে বাজে ব্যবহার করছেন। তো স্বামীজি এটা শুনছেন। স্বামীজি শোনার পর কিছু সঙ্গে সঙ্গে স্বামীজি করলেন যে এরকম এরকম স্বামীজিকে বারবার বলছেন, কিন্তু স্বামীজি কিছুই যেন শুনতে পাচ্ছেন না, এরকম একটা করছেন। তখন স্বামীজি লিখলেন, মানে ওদেরকে দেখালেন যে যদি ওরা কি বলছে এটা লিখে দেয় তাহলে ওরা স্বামীজি বুঝতে পারবেন। তো ওরা যেটা করবে সেটা সঙ্গে সঙ্গে লিখে দিল। স্বামীজি এবার সেই লেখাটা নিলেন, পড়লেন, পড়ে ওটার কাছে রেখে দিলেন এবং বললেন সঙ্গে সঙ্গে যে আপনারা যা বলছিলেন সেটা আমার কাছে লেখা হয়ে রইল, সুতরাং এরপরে যে পুলিশ আসবে আমি কিন্তু আপনাদেরকে ধরিয়ে দেবো, কারণ আপনারা যে অন্যায় কাজটা করছিলেন সেটা আপনারা নিজেরাই লিখে দিয়েছেন। এবার তারা তো বুঝতে পারেনি, ভাবছিল যে এ কথা বলতে পারে না, এরকম একটা লোক, কিন্তু এরকম কথা বলতে পারে, এইভাবে তারা ফেঁসে যাবে তারা বুঝতে পারেনি। উল্টো দিকে অনেকবার হাতে পায়ে ধরার চেষ্টা করলো স্বামীজিকে। তো এটা হচ্ছে স্বামীজির এইরকম ক্ষেত্রে স্বামীজির উপস্থিত বুদ্ধি এবং সাহসিকতা, যে তিনি কোন সময় কীরকম সিদ্ধান্ত নিতে হবে সেটা তিনি কিন্তু বুঝতেন এবং তিনি কিন্তু জানতেন। তিনি অনেক সময় অনেক রকম ডিসিশান নিয়েছেন যখন বেলুড় মঠে ছিলেন, যে কোন জায়গায় কিভাবে কি কাজ করতে হবে সেগুলো কিন্তু তিনি লক্ষ্য করেছেন। তিনি তাদের সঙ্গে কথা বলেছেন, তার গুরু ভাইদের সঙ্গে, এবং নানা সময় নানা রকম কাজের মধ্যে দিয়ে তিনি ডিসিশান নিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন। এবং সেই সিদ্ধান্ত নেওয়ার সময় স্বামীজির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো ছিল, যে সবসময় তিনি কিন্তু ভারতবর্ষের কথা ভাবতেন, ভারতবর্ষের কথা চিন্তা করতেন, মানুষের মঙ্গলের কথা চিন্তা করতেন, মানুষের ভালোর কথা চিন্তা করতেন। কোনো মানুষের জন্য তিনি খারাপ যে মানুষের হোক, কোনো মানুষের, সেটা পৃথিবীর যে কোনো মানুষের হোক না কেন, সেই মানুষের খারাপ তিনি কোনোদিন চাইতেন না। প্রত্যেক মানুষের তিনি চাইতেন যে প্রত্যেক মানুষের যেন ভালো হোক, এবং সেই জন্য তার বাণীগুলো, তার রচনাগুলো, তার লেখাগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু তার রয়েছে। সেই জন্য তিনি অনেক সময় কিন্তু অনেক জায়গায় হতাশ হয়েছেন, যেমন ভারতবর্ষের নাগরিকদের আচার আচরণ দেখে তিনি হতাশ হয়েছেন অনেক ক্ষেত্রে, কিন্তু প্রত্যেক সময় তিনি বারবার বলার চেষ্টা করেছেন যে এই ভারতবর্ষকে উঠতে হবে, এই ভারতবর্ষে প্রচুর সম্পত্তি রয়েছে, এই ভারতবর্ষের মানব সম্পদ প্রচুর, এই ভারতবর্ষের এমন সময় ছিল যেখানে পৃথিবীর অন্যান্য দেশ তখন সভ্য হয়নি, ভারতবর্ষ সেই সময় থেকে সভ্য হয়ে আছে। অর্থাৎ এই ভারতবর্ষকে পশ্চিমী দুনিয়ার কাছে হেরে গেলে চলবে না। এই ভারতবর্ষ সেই জন্য প্রাচ্য এবং পাশ্চাত্য স্বামীজির লেখা খুব উল্লেখযোগ্য একটি লেখা, পরে বই হয়েছে যেটি, এবং অনেক মনীষী, অনেক লেখক সেগুলোর তে বলেছেন যে স্বামীজির এটা খুব গুরুত্বপূর্ণ একটি লেখা, এবং প্রচুর জায়গায় আমরা স্বামীজির কিন্তু উপস্থিত বুদ্ধির ছাপ পাই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।